ডাক দিয়া কই, নবী গো, আমারে ডাকে, তারপরেও আমি ওই গর্তর ভিতরে আমার মেয়েটারে নিজের হাতে ফালাইয়া দিলাম, মেয়েটারে ধাক্কা দিয়া ফালাইয়া দিছি ওই গর্তের মধ্যে। নবী গো, এমন ভাবে পাথর দিয়ে আঘাত আমি করতেছিলাম গো নবীজি, প্রথম আঘাত যখন করলাম আর রক্তের ছিটা গুলা যখন আমার জামার মধ্যে লাগে গো, রক্ত গুলা যখন আমার জামায় লাগে, আমার মেয়েরা তখন বলল, বাবা গো, ও আমার আব্বা, আপনি আমারে মারবেন না গো, মারবেন না বাবা, এই রক্তগুলো আমার মায়ে দেখলে কষ্ট পাবে গো। বাবা, আমার দোষ কি, অপরাধটা কি নবী গো? তারপরেও আমি কোনো কথা শুনলাম না, জীবিত তারে কবর দিয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন কবর দিয়া বাড়িতে গেলাম গো, আমি গভীর রজনীতে স্বপ্নে দেখি গো নবীজি, আমার মেয়েটা যেন আমাকে জিজ্ঞেস করে, বাবা গো, আমার কি অপরাধ ছিল গো বাবা? আমার একটাই অপরাধ, কেন আমি আপনারে আব্বু বইলা ডাক দিলাম? আমার একটাই অপরাধ ছিল, কেন আমি কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করলাম? বাবা গো, ও বাবা, কেন আপনি আমাকে মারলেন? নবীর কাছে যখন দাহিয়াতুল কালবি কথা বলে আর হাউ মাউ করে কান্দে রে, আমার নবীজির চক্ষু মুবারকের মধ্যে পানি চলে আসছে। দাহিয়াতুল কালবি কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বংশের জন্য আমি কান্দি না গো নবী, আমি ইসলাম ধর্মে গ্রহণ করেছি, মানুষ আমাকে খারাপ বলবে সেই জন্য না, আমি এত পাহাড় পরিমাণ গুনাহ করলাম, আজকে ইসলাম ধর্মের মধ্যে আমি দাখিল হয়ে গেলাম। নবী গো, আপনার কাছ থেকে জানতে চাই গো, আমার আল্লাহ কি আমি দাহিয়ার এই গুনাহ মাফ করব নি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদার। আল্লাহ আইয়ুহান নাস বলে নাই, আল্লাহ আমভাবে বলে নাই, আল্লাহ বলেছেন আমানু, ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ বলেন।
আমি আল্লাহকে তোমরা ভয় করো। আল্লাহ বলেছেন, আমি আশিকি বলি নাই, হুজুরেরা আছেন ডানা বামে জিজ্ঞেস করিলেন। আল্লাহ বলেছেন ইমানদারের দল, আমি আল্লাহকে তোমরা ভয় করো। আল্লাহকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ আপনার ভয় তো আমাদের অন্তরে আছেই, এই যে আগে বললাম ভয় আছে ঠিক, কিন্তু যেইভাবে ভয় থাকার কথা সেইভাবে নাই। যে থাকতো তাহলে দুই ওয়াক্ত নামাজ পড়তাম আর তিন ওয়াক্ত আমরা পড়ি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল পরিপূর্ণ ভয় নাই। আল্লাহও জানিয়ে দিচ্ছেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঘোষণাকার আল্লাহ বলেন, বান্দাবান্দি রে, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করতে হবে। আল্লাহ পরের শব্দে আবার একটা শব্দ উচ্চারণ করেছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে বলেছেন যে তোমরা মৃত্যুবরণ করিও, তবে হে তোমরা প্রকৃত মুসলমান না হইয়া, ইমানদার না হইয়া, মুত্তাকি না হইয়া, পরহেজগার না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না, কবরে আসিও না। সুবহানাল্লাহ। তাহলে বেরিগাঁওয়ের মানুষ আমরা কি মরমুনি নাকি মরতাম না? মরণ আমাদের সামনে আছে না নাই? সবাই আমরা মরতে হবে। আল্লাহ এই জন্য আমাদেরকে আগে হুঁশিয়ার করে দিয়েছেন, বান্দাবান্দিরে আমি আল্লাহকে ভয় করিয়া তোমরা কবরে আসিও, মুসলমান না হইয়া কবরে আসিও না, মৃত্যুবরণ করিও না। এই জন্য বলবো বিরিগ্রামের মানুষ, আপনার দাদা, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী আপনার মতো এইভাবে একদিন এইভাবে বসে থাকতো। গত বৎসরও এই মাহফিলের মধ্যে মনে হয় অনেক মুরব্বীরা ছিলেন, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে তারা দুনিয়াতে নাই। তো হতে পারে আমাদের জন্য এই মাহফিলটা কারোর জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যায়, ঠিক কিনা? তো আমরা বলবো প্রত্যেকটা সময় জীবনের প্রত্যেকটা মুহূর্তকে ভাবতে হবে এই সময়টাই হতে পারে আমার জীবনের শেষ সময়। সেই জন্য সব সময় তাকওয়া অন্তরের মধ্যে রেখে আল্লাহকে ভয় করে রাসূলের তরিকায় আমাদের জীবন চালানো দরকার। কথা বলেন ঠিক কিনা? আর হুজুরে বলেন ঠিক কিনা? আমার বারা বন্ধুরা, গভীর মনোযোগ, সময় সংক্ষেপ, কিছুক্ষণ কথা বলবো বাবা। এই জন্য বলবো রে, পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, আল্লাহ যেই অবস্থায় আমাদেরকে রেখেছেন, যেই অবস্থায় আমরা আছি, কাউকে আল্লাহ গরিব বানাইছে, কাউকে আল্লাহ ধনী বানাইয়া দিছে, ঠিক কিনা? কেউ গরিব কেউ ধনী, কারো চক্ষু আছে কারো চক্ষু নাই, কারো হাত আছে কারো হাত নাই, কাউকে আল্লাহ পাক বিরাট অট্টালিকার মালিক বানাইয়া দিছে, কাউকে আবার আল্লাহ সম্পদ দেয় নাই। সব কিছুর মালিক কে? জোরে বলেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন যদি সব কিছুর মালিক হইয়া থাকে রে, ওরে বেরিগাঁওয়ের মানুষ, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যেই আল্লাহ আমারে বানাইছে গরিব বানায়া, আরেকজনকে বানাইছে আমার আল্লাহ পাঠাইছে ধনী বানায়া, তার বিরাট অট্টলিকা আমার নাই, কিন্তু আল্লাহ তো একজন, সৃষ্টিকর্তা তো একজন। আল্লাহ তো খুশি হইয়া আমারে এইভাবে দান করেছে, খুশি হইয়া আল্লাহ আমাকে কানা বানাইছে, খুশি হইয়া আল্লাহ আমাকে কালো বানাইছে, আরেকজনকে সুন্দর বানাইছে। সব কিছুর জন্য শুকরিয়া আদায় করব কার? আর জবান খুলে বলেন কার? ও মুসলমান ইমানদারেরা রে, গভীর মনোযোগ, অন্তরের কান লাগায়া শুনো রে বাবা। এই জন্য বলতেছিলাম, সব সময় তাওয়াক্কুল রাখবেন আল্লাহর উপরে, দুনিয়ার কোনো মানুষের উপরে তাওয়াক্কুল করবেন না। যেই আল্লাহ আপনাকে আমাকে পৃথিবীতে বানাইছে, পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠাইছে রে, একটা সন্তানকে মায়ের গর্ভের মধ্যে যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন পেটের ভিতরে রাখেন, দুনিয়াতে আসার আগে আগে রে আমার আল্লাহ ওই সন্তানের জন্য আমার আল্লাহ রিজেকের ব্যবস্থা করে দে। ওরে বিরিগামের মানুষ, আজকে বুঝি রে মাহফিলে আসতে তোমার মন চায় না রে যুবক ভাই, আজকে বুঝি মাহফিলে বসতে তোমার মন চায় না, আজকে বুঝি নামাজ পড়তে তোমার মন চায় না রে, আজকে বুঝি ওই আল্লাহর কথা তোমার একবারও স্মরণ হয় না, ওই আল্লাহর ভয়টা একবারও তোমার অন্তরের মধ্যে ঢুকে না, একবারও তোমার অন্তরে ধাক্কা লাগে না রে। কিন্তু আল্লাহ কত মায়া কইরা তোমারে বানাইলো, আল্লাহ কত মহব্বত কইরা তোমারে আমারে বানাইছে রে বাবা। আজকে যে তুমি নামাজটা না পড়া ঘুমায়া যাইবা, আজকে যে মাহফিলে না আইসা তুমি গান বাজনার মঞ্চে যাইবা রে, আল্লাহ তো ইচ্ছা করলে পারতো রাত্রে যখন ঘুমিয়ে যাও, ফজর যখন হয়, মুয়াজ্জিন যখন মাইকের মধ্যে ডাকে রে নামাজের জন্য, তুমি যাও না, তুমি।